और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো হ্যালো, নোংরা বট সালা, তুই আমাকে 1v1 হারাই দিবি? তুই এবার কাস্টম 1vs1 চালাই। তোর যদি ওয়াকাত থাকে তুই হাত সাথে 1v1 আয়। আবে নো সালা, কে আদার করে মেরে দিয়ে তো কে আদার করে খেলছে নসে লেগি। এবার আয় 1vs1।
তাহলে দেখতেই পাচ্ছ ছেলেটা আমাকে কীভাবে 1 vs 1-এ চ্যালেঞ্জ করছে। তো একে দেখিয়ে দেওয়া যাক যে কে এই গেমের মধ্যে প্রো।
কি বে বটের চালাই নাই নাকি?
তো চলো একটা কাস্টম বানিয়ে তার সঙ্গে খেলে নিই।
শালা বট ইমোট দেখাতা है বে। आजा भाई 1v1 आजा।
দেখতে পেলে কীভাবে চ্যালেঞ্জ করলো। তো চলো কাস্টমের মধ্যে দেখা যাক কী হয়। দেখি ওর যখন এতই যখন ওর খেলার ইচ্ছা আছে তো আসুক, ওকে একটু 1v1-এ দেখি ওর খেলাটা কীরকম কী খেলে। ও যখন এতই যখন চ্যালেঞ্জ করলো, অকাতের কথা বলছে, নোংরা বলছে, ইয়ে বলছে, তো দেখা যাক। চলো স্টার্টটা দিয়ে দিই আর ওয়াকারটা দেখিয়ে দিই কে কত প্রো প্লেয়ার। এখানে হয়ে যাক বাঘের সাথে বকরির লড়াই।
Free Fire.
এখানে ওর জন্য আমার M10 আর MP40 আর DAT গেলে কাফি। ওকে দেখিয়ে দিই ওকাতের বাপ।
Restored EP for everybody.
ছেলেটা মোমেন্টটা একটু অনেক ভালোই করছে, দেখা যাক। এই যে একটা শটের জন্য একটু বেঁচে গেল। আর এই যে নাও, লেও কেমন দিলাম শটটা। এই খেলার মধ্যে আমি আর কিছু বলবো না, তোমরা খেলা দেখে এনজয় নাও।
Quick EP conversion for everybody.
First Doom.
Restored EP for everybody.
First Doom.
Restored EP for everybody.
First Doom.
Restored EP for everybody.
बच गया साला।
First Doom.
Restored EP for everybody.
First Doom.
Restored EP for everybody.
First Doom.
Restored EP for everybody.
First Doom.
এখানে একটা One tap দিয়ে ম্যাচটাকে আমি বুইয়া করে নিলাম। তো দেখা যাক ওর লবিতে গিয়ে কী বলে ও। প্লেয়ারটা কিন্তু দারুণ খেলছিল, এত মুভমেন্ট, ভালোই মুভমেন্ট ছিল। মুভমেন্ট মানে এমন দেখাচ্ছিলো যে আমাকে মেরে দিচ্ছিলো ওয়ান ট্যাপ, আমিও অনেক ড্যামেজ খেয়েছি। তো দেখা যাক লবিতে ওর রিয়াকশানটা কী হয়, কি বলে ও। কই প্লেয়ারটা? এই তো আসবে কি না? হ্যাঁ এসেছে। হ্যালো হ্যালো, কী হলো? করবে আর 1v1? অকাত হয়ে গেল না? অকাতটা দেখে নিলে কার কত অকাত, অকাত কি বাত। হ্যালো, ম্যাকটা অন করবে না নাকি? কি হলো? আরে হ্যালো হ্যালো,
हट नोबरा साला बढ़ गया।
আরে এটা কি হলো?